Soumya, Liton এরা কিভাবে চান্স পায়, শান্ত কিভাবে ক্যাপ্টেন্সি করে বাংলাদেশের মতো টি-20 একটা টিমের মধ্যে, এটা টোটালি রাবিশ। যারা এগুলা করতেছে টিম ম্যানেজমেন্ট পুরাই চেঞ্জ করা দরকার। এভাবে কোনো রকম টি-20, এটা কোনো টি-20 ম্যাচ হলো? আমাদের নিউ ইয়র্কের ব্রুকলিনের যে টিম আছে, আমি চ্যালেঞ্জ করতেছি ইন্ডিয়ার সাথে আমরা আরও ভালো করব।
Bangladesh need to improve their batting, fielding, bowling. They dropped a lot of catches. Wasn't expecting this team, and they are playing at international level.
আমরা তো অনেক আশাবাদী হয়ে সবসময় থাকি, আমাদের বাঙালির সবসময় আশার উপর আমরা নির্ভর করে থাকি। ওরা আশাহত করে ঠিকই, ইনশাল্লাহ আমরা আশা করি যে এরপরে ওরা ঘুরে দাঁড়াবে।
পেনসিলভেনিয়া, কানেকটিকাট ওসব জায়গা থেকে চলে আসছে, একজন অস্ট্রেলিয়া থেকেও আসছে। তারা খুবই excited. I hope they stay excited and continue the whole excitement till the 12th or whenever it finishes. But I think আমি আশাবাদী, হ্যাঁ, আমি খুবই আশাবাদী যে বাংলাদেশ এক সময় পরপর অনেকগুলো গেম জিতবে, এটুকু আমি চাই।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
আশা করি ভালো করবে। এটা তো just a practice match, warm up match. এখানে দেখতেছে তাদের পারফরমেন্সটা, যেখানে ল্যাকিংগুলো আছে ওগুলো হয়তো বা ওগুলো নিয়ে হয়তো ইমপ্রুভ করার চেষ্টা করবে এবং নেক্সট পর্বে যে বা মূল ম্যাচগুলোতে যে হয়তো ভালো করার চেষ্টা করবে, এটাই আশা করতেছি।
Either ওয়েতে আমরা বাংলাদেশের সাপোর্ট করব, whether they play good or whatever, they try their best. That's all we know, that they're trying their best.
আর কত, মানে আর কত তারা ট্রাই বেস্ট করবে, তারপরে পারছে না, মানে এটা একটু কি আপনি অ্যাজ এ ফ্যান কিছুটা হলো হতাশা হয়?
অ্যাকচুয়ালি না, আমরা হতাশা।
অবশ্যই হতাশার, but hoping that they will come back one day and they will come back strong.
They will shine.
যখন টপ অর্ডার ফেল করলো, সেই যথারীতি কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তার দায়িত্ব কাঁধে নিল এবং একটা মোটামুটি সম্মানজনক একটা পর্যায়ে বাংলাদেশকে নিয়ে গেছে।
মাহমুদুল্লাহ তো অলওয়েজ মাহমুদুল্লাহ, বাংলাদেশের একমাত্র যদি ক্রিকেটার থাকে সে বর্তমানে একদম মাহমুদুল্লাহ ছাড়া আর কেউ নাই। আপনি দেখেন কোন দিকে তাকে ফালাবেন, বোলিংয়ে, ব্যাটিংয়ে, ফিল্ডিংয়ে, সে অলওয়েজ ভালো করতেছে। তারপর কিন্তু তাকে আমরা বিভিন্নভাবে অপদস্থ হতে হচ্ছে বাংলাদেশ টিমে।
মাহমুদুল্লাহ তার পারফরমেন্স দিয়ে, তার প্রফেশনালিজম দিয়ে, তার ফিটনেস দিয়ে সবসময় প্রমাণ করছে যে he is good and he is doing very well.